কোটা আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নাই এটা দেশবাসীর লড়াইয়ে পরিণত হয়েছে শেষ খবর পাওয়া পর্যন্ত আজ ছয়জন নিহত হয়েছে হাসিনার কুত্তা ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে একে একে ছাত্রলীগকে উৎখাত করা হইতেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ছাত্রলীগ আর ঠোলা পরাজিত হওয়ায় পরে নামছে বিজেপি তারাও টিকতে পারে নাই তারাও পলাইছে দৌড়ানি খাইতেছে আওয়ামী লীগের মাফিয়া গুণ্ডারা হাজি সেলিমকে দিছে ধাওয়া যেখানে আওয়ামী বাকশালি তারই দিতে হবে ধাওয়া ছাত্ররা তাদের আসল শত্রুকে চিনতে পারতেছে বাংলাদেশ ফিনিক্স পাখির মতো ভর্ষ থেকে আবার উত্থিত হইতেছে আমরা যখন সবাই আশা ছেড়ে দিতেছিলাম তখন ছাত্ররা আশা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াইছে বাংলাদেশ দেখতেছে এক নতুন বাংলাদেশের অভ্যুদয় সকল বিভেদ ভুলা ডান বাম মধ্যপন্থী ইসলামপন্থী সকলে একসাথে ফ্যাসিস্ট হাসিনা শাসনের বিরুদ্ধে একাত্তায় হয়েছে এই তরুণেরা অপ্রতিরোধ এই তরুণেরা বীর এই তরুণেরা এক নতুন দিনের যাত্রী এদের বীরত্বের কাছে এদের উন্নত শিরের কাছে লজ্জায় হিমালয় পর্যন্ত মাথা নত করে আবু সাইদ যেভাবে জীবন দিল বীরত্বের সঙ্গে এই বীরত্ব দুনিয়া আগে দেখে নাই এই বীরত্ব আমরা এমনকি গাজায় দেখি নির্ভয়ে বন্দুকের সামনে বুক পাইতা দেওয়া এই নতুন বাংলাদেশ এই বীরের প্রজন্ম আগে কখনো দেখেননি যুদ্ধের সাজে সাজো আমাদের লড়াই শুরু হয়েছে এই লড়াইকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দিতে হবে এই লড়াইকে থামায় দেওয়ার চেষ্টা করা হবে কিন্তু কোনোভাবেই এই লড়াইকে থামানো যাবে না এ লড়াই যেন কেউ থামাইতে না পারে এইটা শুধু আমাদের অধিকারের প্রশ্ন না আমাদের হারানোর নাগরিক আর মানবিক অধিকারের প্রশ্ন না এইটা আমাদের রাষ্ট্রের প্রশ্ন যেটার যার মালিকানা আমার হাত থেকে এই রাষ্ট্র এখন দখলদার হাসিনা তার দিল্লির প্রভুর কৃপায় বাংলাদেশে চাইপা বসছে ওরে আমাদের এবার উষ্টা দিতেই হবে সকল শক্তিকে একসাথে মাঠে নামতে হবে আমার রিকশা শ্রমিক ভাইরা কিছুদিন পর পর আপনাদের আন্দোলনে নামতে হয় না এইটা বন্ধ করে দেয় ওইটা বন্ধ করে দেয় রাস্তা বন্ধ করে দেয় আপনারা যে ব্যাটারি দিয়ে রিক্সা চালান সেটাও বন্ধ করে দেয় আপনাদের মাঠে নামতে হয় এইবার আপনারা মাঠে নামেন আপনাদের যেন বারে বারে মাঠে নামতে না হয় সেই ব্যবস্থা করেন আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা, আপনাদের ন্যূনতম মজুরি পাইছেন তারা কি আপনাদের মানুষের মতো জীবন দিছে একটা সংসার চালানোর জন্য যেটা থাকা দরকার সেটা দেয় তারা দেয় না আপনি আপনার এই ন্যূনতম অধিকারটা পাইছেন পান নাই লড়াই তো কম করেন নাই না আছে কাজের জায়গার নিরাপত্তা না আছে বেঁচে থাকার মতো ন্যূনতম উপার্জন আপনারা কি এই জীবন চান নাকি নতুনভাবে বাঁচার জন্য আমাদের সাথে একসাথে হাঁটতে চান তাহলে আপনারাও রাস্তায় নেমে আসেন কারখানা বন্ধ কইরা হাজারে হাজারে লাখে লাখে নেমে আসেন এখনই নামে আসেন এটাই সময় ইতিহাসে এরকম সময় বারে বারে আসে না ছাত্রদের সাথে নামে আসেন অনেকবার লড়ছেন এইবার শেষ লড়াই করে আসেন আগামী রাষ্ট্র আপনাদের মর্যাদার জীবন নিশ্চিত করবে বাংলাদেশে একজন মানুষ ছিলেন যারা বলা হয়তো কোরআনের পাখি ওনারা মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয় এর প্রতিবাদে সারা দেশ দেশের বাইরে বাংলাদেশবাসী বিস্ফোরিত হয় গ্রাম থেকে লাখ লাখ মানুষ শহর ঘিরে ফেলে প্রায় আশি জন নিহত হয় ওই প্রতিরোধে ওই প্রতিবাদে শেষ পর্যন্ত ভয় পেয়া ওনাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় মৃত্যুদণ্ডটা বাতিল করা হয় এরপরে অনেক দিন পরে ওনারে বিনা চিকিৎসায় মায়রা ফেলা হয় এক সাবেক ছাত্রলীগের মাধ্যমে এইটা ছিল বাংলাদেশের একটা ঘৃণ্য মেডিকেল ক্লিন ওনার মৃত্যুর বদলা যদি নিতে চান সেই দিন যারা নাইমা আসছিলেন তারাও এইবার আসেন আবারও নামেন ওনারে বাঁচাইতে পারেন নাই কিন্তু সেই মৃত্যুর বদলা যদি নিতে চান এইবার আসেন দুই হাজার তেরো সালের পাঁচই মে সারাদেশ থেকে মাদ্রাসার ছাত্র আর তার শিক্ষকেরা আসছিলেন খুবই সাধারণ দাবি ছিল নবীর অপমানের শাস্তি চাইতে আসছিলেন রাতের আধারে শয়ে শয়ে আলেম আর মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে শুধু তাই না লাশ গুম করা হয়েছে কত মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে কত আলেমকে জেলে পচায় মারছে এইটার বদলা নিতে চাইলে মাঠে নামেন দুই সাল নিরাপদ সড়কের আন্দোলনে স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদেরকে যারা পিটাইছিল। ছিল যেই ছাত্রছাত্রীরা তারাই আজকের ছাত্রলীগ যেই ছাত্রছাত্রীরা পিটন খাইছিল তারা আজকে যুবক যুবতী আপনারা সেই অপমানের সেই যদি প্রতিশোধ নিতে চান রাস্তায় বিএনপি জামাতের নেতা কর্মীদের বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে বাড়ি ঘরে নাই ছাদের উপর থেকে নিয়ে ফেলে দিয়ে মারছে লাখে লাখে দেশ ছাড়া হয়েছে গুম করছে খুন করছে তাদের পরিবারেরা নাই না আসেন মোদী আসছিল না বাংলাদেশে হাসিনার বাপের জন্ম শতবর্ষ করতে বাংলাদেশের মানুষ কষাই মোদীর আগমনের প্রতিবাদে ফাইটা পড়ছিল পাখির মতো গুলি করে কত মানুষ মারছে দিল্লির বান্দি হাসিনা ওই সময় যাদের পরিবারে আহত হয়েছে নিহত হয়েছে মামলা খেয়েছেন তাদের পরিবার নাইমে আসেন বাইতুল মোকারমের নামাজ পড়তে যান দেশের জাতীয় মসজিদ এবাদত বন্দেগি করতে যান ওই মসজিদের রক্তের প্লাবন বয়ে দিছে মসজিদের সামনে পুলিশ সারাক্ষণ পাহারা দেয় আমাদের বাইতুল মোকারম হয়ে উঠছে আর একটা ফিলিস্তিনের মসজিদের মতো আলাক্সার সামনে যেভাবে ইসরাইলি সেনা পাহারা দেয় বাংলাদেশের বাইতুল মোকারমের সামনে সেইভাবে হাসিনার পুলিশ পাহারা দেয় শুধু কি তাই এই বাইতুল মোরম মসজিদের মধ্যে ঢুকা মুসল্লিদের পিটেছে মুসল্লিদের দাড়ি ধরে টানছে যারা সেই সময় অসহায়ের মতো সে অপমান সইছেন কিছু করতে পারেন নাই তারা নাইমা আসেন এখন এটাই সময় ইন্ডিয়াতে একটা মসজিদ ছিল বাবরি মসজিদ সেটা ভেঙ্গা রাম মন্দির করছে মোদী এই মোদির বান্দি হাসিনা মোদির শক্তিতে হাসিনা ক্ষমতা চালায় বাংলাদেশে আপনি বাবরি মসজিদ পাবেন না কিন্তু মোদীকে যদি শাস্তি দিতে চান তাহলে মোদীর এক নাম্বার কেনা বান্দি হাসিনার বাংলাদেশ থেকে উৎখাতের লড়াইয়ে নামেন এটাই সময় মুরব্বীরা রাস্তায় নামেন মায়েরা নামেন রাস্তায় যার যা কিছু আছে তাই না এই দখলদার হাসিনা তার কুত্তাদের বিরুদ্ধে দাঁড়ান রাজপথের দখল নিয়ে আমরা শ্রীলঙ্কার মতো গণভবনে ঢুকে যাব পুলিশ বিডিআর আর্মি আপনাদের বলতেছি রাস্তায় আসবেন না বেড়াকে থাকবেন জনগণের বিরুদ্ধে যুদ্ধ করা আপনার দায়িত্ব না আপনি রাষ্ট্রের কর্মচারী আপনি হাসিনার কর্মচারী না আপনাদের বন্দুক দিয়ে যদি একটা গুলি বের হয় তাহলে ওই বন্দুক আপনার কমান্ডারের পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে প্রমিজ খুঁজা খুঁজা বের করা হবে কে গুলি করছিল দুনিয়ার কোথাও লুকায় বাঁচতে পারবেন না সাইডকে যে গুলি করছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে সামনে ঠিকা সরাসরি বুকে আমরা তারে ধরব ওর বাচন নাই ওর কমান্ডারেরও বাচন নাই হাসিনার দিন শেষ হাসিনার কুত্তারা হাসিনার ঠোলারা অস্ত্র হাতে আসতেছে সাবধান অস্ত্র আমাদেরও আছে তোমার সাথে বহুগুণে শক্তিশালী অস্ত্র আছে আমাদের শহীদ মৃত্যুই আমাদের অস্ত্র আমরা সশস্ত্র হব অজস্র শহীদ মৃত্যুতে স্বাধীনতার মূল্য চুকাইতে হয় রক্ত দিয়া আমাদের সাইদের মতো লাখো লাখো সাহসী তরুণ আছে বন্দুকের সামনে নির্ভয়ে বুক পাইতে দিবে আমরা হারব না আমাদের তরুণেরা হারবে না আমরা আমাদের দেশের মাটি থেকে দখলদার হাসিনা আর তার প্রত্যেক লেসপেন্সারদেরকে উৎখাত করব বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলে কোন দল থাকবে না বাংলাদেশের শেখ পরিবারের কোন চিহ্ন থাকবে বাংলাদেশে মোদীর কোনো লেসপেন্সার থাকবে না বাংলাদেশের এক একটা শিক্ষা প্রতিষ্ঠান এক একটা গ্রাম এক একটা শহর থেকে দখলদারদেরকে আমরা উৎখাত করব একের পর এক বাংলাদেশের প্রত্যেকটা পবিত্র ভূমি আমরা মুক্ত করব আবার বাংলাদেশে আমরা আবার নতুন করে স্বাধীনতার পতাকা উড়াবো এই নতুন বাংলাদেশ গড়ার সৈনিকদের বাংলাদেশের আজকের মুক্তি সেনাদের বাংলাদেশ আজকে অভিবাদন জানাচ্ছে আমরা ছোটবেলায় রূপকথা পড়তাম স্বপ্নে রাজকুমার এসা রাক্ষসীকে মাইরা রাজকন্যাকে উদ্ধার করে আজকের তারুণ্য আমাদের সেই স্বপ্নের নায়ক সৃষ্টিকর্তা আপনাদের শক্তি আর সাহস যেন বহুগুণে বাড়ায় দেয় আপনাদের বিজয় হাতে নিয়ে ফেরা করার তৌফিক যেন দেয় সেই প্রার্থনা আমরা মহরমের মাসে ফ্যাসিস্ট হাসিনা আমাদের একটা কারবালা উপহার কিন্তু এই ফ্যাসিস্ট জানে না এই মহরমে ফেরাউনের পতন হয়েছিল নব্য ফেরাউন দিল্লির কেনা বান্দি ইতিহাসের পুনরাবৃত্তির জন্য তৈরি হ তো টাইম সে মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার না এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে না ও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি মুক্তি যুদ্ধ করো না